আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ভালো নেই আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কুমিল্লা সহ আরও কয়েকটি জেলা। 2024 সালের প্রথম স্বাধীনতার উপহার হিসেবে আমাদেরকে আমাদের বন্ধু দেশ 2024 সালের নতুন স্বাধীনতার উপহার হিসাবে আমাদেরকে দিয়েছে পানি। বাহ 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 ভারত! আমাদের এমন বন্ধু থাকলে আমাদের আর কোনো শত্রুর প্রয়োজন হবে না, আর কোনো শত্রুর প্রয়োজন হবে না, এমন বন্ধু যদি থাকে আমাদের, তাই না? বাংলাদেশটা অর্থনীতির অবস্থা খুব ভয়াবহ। এটা কোনো স্বাভাবিক কোনো বন্যা না, স্বাভাবিক কোনো দুর্যোগ না, স্বাভাবিক কোনো আবহাওয়া না, খারাপ কোনো আবহাওয়া না, সামান্য কিছু বন্যার সামান্য কিছু বৃষ্টি পানি মাত্র। আমার সাথে থাকা আমার বন্ধুর ঘরের অবস্থা দেখে আমি, তার মায়ের অবস্থা দেখে আমি ভিডিওটা না বানিয়ে পারলাম না। আমার বন্ধু দেশ, আমাদের বন্ধু দেশ বলে আমাদের দেশের কিছু অমানুষ নামে আমাদের কিছু দেশের মানুষ আছে, যেগুলা বন্ধু বলে পরিচয় দেয়, যেগুলা বন্ধু বলে পরিচয় দেয়, ভারত আমাদের বন্ধু, তাদেরকে নিয়ে গুণগান গায়। তারা আমাদের দেশের রাজাকার, সবচেয়ে বড় রাজাকার তারা আমাদের দেশের, তারা আমাদের দেশের শত্রু বলে মনে করা হবে। যদি কোনো মানুষ বাঙালি, বাংলাদেশের মানুষ কোনো মানুষ বলে যে আমাদের ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের উপকার করে, ভারত আমাদের অনেক সাহায্য সহযোগিতা করতেছে, আর যে বুড়ি কুটনা বুড়ি, মাদার অফ মাফিয়া, যে কুটনা বুড়ি দেশটারে ধ্বংস করে প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্নীতি করে, হাজার হাজার কোটি টাকা প্রকল্পের নামে, বড় বড় প্রকল্পের নামে টাকা প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা সচিবালয়, প্রত্যেকটা জায়গা থেকে যেভাবে দুর্নীতি করে এখন দেশ ছেড়ে পালায় ইন্ডিয়াতে বসে বসে আমাদের দেশের মানুষের পানির ব্যবস্থা করতেছে। কয় তোদেরকে হাতে পারবো না, তোদেরকে পানিতে মারবো। মানুষের কোনোভাবে পারতেছে না কোনো কিছু দিয়া। ওই বুড়িয়ে বসে বসে ইন্ডিয়াতে বসে বসে এখন বাংলাদেশের মানুষরা এভাবে কাঁদাইতেছে, বাংলাদেশের মানুষরা এভাবে সে কষ্ট দিতেছে। তা ও দেশের থেকে চলে যায়নি, সে চলে যায়নি, তার হাজার হাজার সংগঠনে সাধারণ সব মানুষ বাংলাদেশে বসে বসে ওর সাথে যোগাযোগ করতেছে। আর আমাদেরকে ইন্ডিয়া থেকে 24 সালের উপলক্ষে আমাদেরকে ওরা ই দিতেছে, আমাদেরকে পানি উপহার দিছে। বাহ ইন্ডিয়া, বাহ! আমাদের এমন বন্ধু থাকলে আর আমাদের শত্রুর কোনো শত্রুর আর প্রয়োজন নাই। এত সুন্দর উপহার 2024 সালের নতুন স্বাধীন দেশ, নতুন দেশ যে জায়গাতে সাহায্য সহযোগিতা করবে, সে দেশটার কিভাবে থামায় রাখবে, কিভাবে এই দেশটার ধ্বংস করবে, সে আগের থেকে আমাদের আবরার ভাই আমাদের বুয়েটের স্টুডেন্ট আরবাব ভাই বলেছিল, এই পানি নিয়ে, এই ফারাক্কা নিয়ে বলেছিল, যার কারণে ভাই আজকে মৃত্যুবরণ করতে হয়েছে। ইনশাল্লাহ জবাব দেওয়া হবে, সব কিছুর জবাব দেওয়া হবে। সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করছো তোরা, জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমাদের দেশটার অবস্থা এতটাই খারাপ করে ফেলছে ভাই, আমি ভিডিও না বানায় আর থাকতে পারলাম না।